শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই আমাদের মেয়েদের কাজের আর শেষ নেই। প্রত্যেক দিনই তো অনেক রকমের কাজ থাকে, তবে যেগুলো থেকে শুরু করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। সকাল সকাল পুকুরটা প্রচুর বেশি ফাঁকা থাকে, যার কারণে কাজ করতে অনেক সুবিধা হয়। তো যাই হোক, এখন রয়েছে অনেকগুলো হাঁড়ি কুড়ি, প্রত্যেকটা কালির, আর খুব সুন্দর করে আমি মেজে নেব। তো একটুখানি সাবান নিচ্ছি, একটুখানি ছাই নিচ্ছি, নিয়ে খুব সুন্দর করে মেজে নিচ্ছি। আসলে কি বলতো, কালির হাঁড়ি কুড়ি না একটু ছাই দিয়ে মাজলে বেশ চকচক করে। বিশেষ করে আমি যেহেতু পুরো কাঠে রান্না করি, আর সৃষ্টি কাঠ কিংবা নারকেল কাঠের ছাই প্রচুর সাদা হয়, আর ওটা দিয়ে বাসন মাজলে তো বেশ চকচক করে। তো যাই হোক, সেই কারণেই ছাই দিয়ে বাসনগুলো মাজি আমি। তো রাত্রেবেলা আমি অনেক বাসন মেজে শুয়েছিলাম, যার কারণে সকালবেলা কোনো বাসন নেই, শুধু হাঁড়ি পাতিলগুলো আছে। তো এগুলো একটু পরিপাটি করে এখন চুপে চুপে মেজে নিচ্ছি। আর কড়াটা একটু পুড়ে গেছে, ওই পাশের কড়াটা, ওটা একটু ভিজিয়ে রেখেছি। একটুখানি ডলা দিয়ে দিয়ে ময়লাগুলো আগে তুলে নেব, তারপরেই মেজে নেব। তো পাইপের উনুনে রান্না করি, যার কারণে তলায় কিন্তু খুব একটা বেশি কালি, গাঢ় কালি পড়ে না, হালকা কালি পড়ে, এক দুবার ডলা দিলেই পরিষ্কার। আর বিশেষ করে কাঠে রান্না করলে না কালি একটু কম হয়, আর পাতায় রান্না করলে প্রচুর কালি হয়। তো দেখো প্রত্যেকটা হাঁড়ি কুড়ি আমি সুন্দর করে মেজে নিলাম, আর এখন একটুখানি এই স্বচ্ছ পানিতে চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিচ্ছি। তো ছাই দিয়ে মাজার কারণে দেখো কত চকচক করছে কড়া টড়াগুলো, হাঁড়িগুলোও না ওরকম সুন্দর চকচক করে। আর আমাদের পুকুরটা দেখতে পারছো কতটা বেশি লম্বা, আর এখানে কাজ করতে অনেক বেশি মজা লাগে। সকালের টাইমে তো প্রচুর তাড়াতাড়ি কাজ হয়ে যায়, আর কি বলো তো কল টানা লাগে না, তারপরে পানি ফেলার কোনো অসুবিধা নেই, এখানে কাজ করলে হয়ে যায়। তো সেই কারণে আর কি আমি পুকুরেই বেশি কাজকর্ম করে থাকি। আর রাতে যেগুলো করে থাকি সেগুলো ঘরের ভিতরে কলের পানিতেই করে থাকি। তো এই আর কি। এখন গিয়ে বাসনগুলো ওপরে রেখে আসবো, আর আমার উঠোনটাকেও একটু ঝাড়ু দিয়ে নেব। তো ঈশা এখানে ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছিল। আমি যতক্ষণ কাজ করি ঈশার সঙ্গে না বকবক করতে হয়। তো যাই হোক, তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতে পারো যে আমি অনেক সময় কথা বলি, কার সঙ্গে কথা বলি, কারণ সব সময় আমার সামনাসামনি ঈশা থাকে। তো আগের দিন এই যে বেগুন গাছগুলো ঘিরে দিয়েছিলাম না, গাছগুলোকে একটুখানি পানি দিয়ে নেব। বিকালে তো দিয়েছিলাম, মাটিটা ভিজে আছে, এখন আরও একবার দিয়ে নিতে হবে।
তো তার আগে ভাবলাম ঝাঁটা যখন হাতে নিয়েছি উঠোনটা ঝাড়ু দিয়ে কমপ্লিট করি। আর ঘাসগুলো দেখে বুঝতেই পারছো অনেকটাই কম হয়ে গেছে। আর এই যে অল্প অল্প ঘাস, এগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে, কারণ রাস্তার দুদিক থেকে হয়ে আছে। আর ওই যে আমার লম্বা রাস্তা এঁকে বেঁকে পার হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন এই যে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওই কর্নারে একটা বস্তা পাতা আছে, ওখানে আমার মেয়েরা মাঝে মধ্যে খেলনাপত্র রেখে দেয় ওই বস্তাটার উপরে, ওই কারণে ওটা আর তুললাম না। তো সৃষ্টি পাতা টুকটাক করে অনেকটাই পড়া কমে গেছে। এখন যেহেতু এই শুকনোর সময় আর দুটো একটা একটা করে পড়বে, মাঝে যা পড়ার দরকার ছিল পড়ে গেছে। তো যার কারণে উঠোনটা আগের থেকে একটুখানি ময়লাটা কম হচ্ছে। তবু একটু ঝাড়ু দিয়ে রাখি, দেখতে তো বেশ ভালোই লাগে ঝাড়ু দিয়ে রাখলে। তো যাই হোক, সামনেটা হয়ে গেল, মাঝখানটা হয়ে গেল, আর এখন এই মাথার এইটুখানি ঝাড়ু দিলে কমপ্লিট হয়ে যায়। আর এই যে একটা নারকেল গাছ দেখতে পাচ্ছ আমার পেছনে, এটা কিন্তু খুব বেশি দিন বয়স না, তবে বেশ লম্বা হয়ে উঠেছে। এই নারকেল গাছটা আমার হাজব্যান্ড তুলে ফেলে দিচ্ছিল, পুকুরের পাড় থেকে পড়ে গেছিলো, তো বলছিল কি করবো, এ আর বাঁচবে না। তো আমি বলেছিলাম যেহেতু বর্ষাকাল, উঠোনের এক কোনায় লাগিয়ে দিয়ে রাখো, বাঁচে কি। তো দেখো এখন কত সুন্দর হয়েছে। বাড়ির উঠোন থেকে ডাব পেড়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর নারকেল গাছ থাকলে না বাড়িতে কাঠপাতার জীবনে অভাব হয় না। নারকেলের পাতা দিয়ে কাঠই বার হয়, আর ওই যে ডগাগুলো দিয়ে কিন্তু আমি উনুন জ্বালতে পারি। তো পুকুরটা দেখো এখন কতটা সুন্দর লাগছে। সকালের টাইম তো বেশ টানা রোদ্দুর, আর আকাশটা পুরো স্বচ্ছ পরিষ্কার, যার কারণে দেখতে আরও বেশ ভালো লাগছে। আমি যখন স্নান করি তখন এ মাথা ও মাথা থেকে একবার করে সাঁতার কেটে আসি, আমার শরীরটা বেশ হালকা লাগে। তো এখন চলে আসলাম এই যে বেগুন গাছগুলো দেখতে যে কেমন অবস্থা। দেখো কত সুন্দর হয়েছে। কাল যখন লাগিয়ে দিয়েছিলাম একদম মরে মরে যাচ্ছিল, আর আজকে দেখো পুরো সজাগ হয়ে উঠেছে। এই গাছটা দুটো একটা পাতা নেতিয়ে আছে, তবে আগার যে পাতাগুলো খুব সুন্দর হয়ে আছে। মনে হচ্ছে গাছগুলো তো বেঁচে যাবে, তবে এর পেছনে না এখন একটু সময় দিতে হবে, একটু ভালোবাসা দিয়ে গাছগুলোকে গড়ে তুলতে হবে, তাহলে মনে হয় বেঁচে যাবে। এমন করে ঘিরে দিয়েছি, ছাগল তো ঢুকতে পারবে না, তবুও বলার কিছু নেই, একটু গোবর এনে এতে ছিটে দিয়ে রাখতে হবে, যাতে করে ছাগলে পাতাগুলো না খায়। তো বাইরের কাজ টুকিটাকি করে কমপ্লিট করলাম, আমাকে আবার যেতে হবে দোকানে, তো সেই কারণে না ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর এখন যেহেতু একটু গরম গরম পড়েই গেছে, ঈশানা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছে। সিমরান তো উঠতে চায় না, অনেকটা কষ্ট করেই ওকে তুলতে হয়, তবে ঈশাকে একবার ডাক দিতে না দিতেই উঠে পড়ে।
তো সিমরান অনেক ভোরে স্কুলে চলে গেছে, 5টার সময় উঠে ওকে গুছিয়ে স্কুলে তুলে দিয়েছি। আর এই রোজার সময় একটা জিনিস কি হয়েছে জানো তো, শুতে শুতে তো বেশ লেট হয়ে যায়। প্রথমত রাতে আমার ভিডিও এডিটিং করতে অনেকটাই রাত হয়, আর দেখা যাচ্ছে 1টা কি 1:30টার দিকে যখন ঘুমাচ্ছি তার কিছুক্ষণ বাদে 3:30টার সময় আবারও উঠছি সেহরি খেতে। আর সেহরি খাওয়ার পরে তারপরে আবারও 5টার সময় উঠছি সিমরানকে স্কুলে পাঠাতে। তো এইভাবেই একটা রাতের মধ্যে দুটো তিনটে বার আমাকে উঠতেই হয়। আর তার মধ্যে হাজব্যান্ড আবার দোকান বন্ধ করে যখন অনেক রাত্রে বাড়িতে আসে তাকেও আবার দরজা খুলে খাবার দিতে হয়। তো এই হচ্ছে ব্যাপার, সারা রাত অনেকবারই উঠতে হচ্ছে, ঘুম সেরকম হচ্ছে না। তো বাড়িতে থাকলে হয়তো বিকালের টাইমে 1 ঘন্টা যদি ঘুমিয়ে নিতে পারি শরীরটা একটু ভালো লাগে। তবে ওই যে সংসারের কাজগুলো করে রেখে দোকানে চলে যাব। আর এখন যেহেতু রোজার সময় রান্নার কোনো ঝামেলা নেই, দোকান থেকে বাড়িতে আসবো সেই 3টের সময়। আর 3টের সময় এসে আমি রান্নাবান্নাগুলো করব। কালকে আমার অনেকটাই কষ্ট হয়ে গেছিলো, রান্না করতে একটু লেট হয়ে গেছিলো, ওই কারণে আজকে দেখি তাড়াতাড়ি রান্নাটা করব। তো ঘরের কাজকর্ম খুব বেশি তাড়াতাড়ি করছিলাম। আর এই ঘরে সন্ধ্যাবেলা সিমরান পড়ার পরে বই খাতাগুলো এইভাবে এলোথেলো করে রেখে দিয়েছে। প্রত্যেকটা বই খাতা জায়গা মতো গুছিয়ে রাখবো। আর আমার মেয়ে কিন্তু আমার সামনে সমান তালে বকিয়ে যাচ্ছে। এখন বলছিল একটুখানি বডি স্প্রে করে দিতে, কারণ ও এই জিনিসটা অনেক বেশি ভালোবাসে। এটা যদি বাইরে থাকে আমার তো মনে হয় 1 মাসও যাবে না, আমার মেয়ে এতটাই মাখতে বেশি ভালোবাসে। তো ড্রেসিং টেবিলের ভিতরে ছিল, সিমরান হয়তো বাইরে বের করে রেখেছে, যার কারণে এসে আবারও গায়ে দেওয়ার জন্য জ্বালাতন করছিল। তো এদিকে দেখো এই যে তক্তপোষটা সুন্দর করে গুছিয়ে দিলাম। আর এই ঘরটা গুছিয়ে গাছিয়ে রাখারই চেষ্টা করি সব সময়, জামা কাপড় থেকে শুরু করে বই খাতা, কারণ আমার মেয়েকে ওই ঘরে পড়াতে আসে, তো সেই কারণে আমি চেষ্টা করি ঘরটাকে সবসময় গুছিয়ে গাছিয়ে টিপটপ করে রাখতে। হয়তো খুব বেশি দামি ফার্নিচার নেই, তারপরেও না চেষ্টা করি যা কিছু আছে সেটা দিয়েই খুব সুন্দর করে গুছিয়ে রাখতে। তো এদিকে দেখো আমি এখন উনুন লেপে নিচ্ছি। আর এখন না অনেক সকাল, আমার আজকে অনেক সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো দোকানেও যাব অনেকটাই তাড়াতাড়ি, তো ভাবলাম দোকানে যাওয়ার আগে যে কাজগুলো করি তোমাদের সঙ্গে কিছু কিছু হলেও শেয়ার করি। হয়তো সব কিছু শেয়ার করা হয় না, তবে চেষ্টা করি পুরো কাজগুলো শেয়ার করার জন্য। আর ওই দেখো আমি একটা তক্তা ওখানে বেঁধে নিয়েছি, ওখানে আমার মশলার কৌটো কাটা আর কিছুটা আমি মাটির বাটি রেখেছি। কারণ কি বলতো, নিচেই রাখলে একটু এর ওপর দিয়ে এটা ওটা হেঁটে চলে যায় বিড়াল টিড়াল অনেক সময়, তো সেই কারণে মশলার কৌটো কাটাগুলো উপরে রেখেছি। আর এইভাবে আমি যখন লেপি প্রত্যেক দিন উনুন এক পাশ থেকে না এক পাশে ভেঙে ভেঙে পড়ে যায়।
তো সেই জায়গাটা একটু কভার করে সুন্দর করে লেপে দিলাম, যাতে করে ভাঙা জায়গাটা আর দেখা না যায়। আর তারপরে এখন চলে আসলাম ঘরের টবগুলোয় পানি দিতে। প্রত্যেকটা গাছ ভালো আছে, মাঝে মধ্যে দুটো একটা গাছ একটু মারা গেছে। তো যাই হোক, ঘরের কাজ সবটাই কমপ্লিট করলাম সকাল 9টার মধ্যে। আর এখন স্নানটাও সেরে আসলাম। আর স্নান হয়ে গেলে মেয়েদের কতটা কাজ কমে যায় বলো তো? শরীর মন সবটাই সকাল সকাল স্নান হয়ে গেলে হালকা লাগে। তো আমার তো এখন আর কোনোই কাজ নেই, শুধু মাত্র দুপুরবেলা বসে বসে একটু বাছা কোটাগুলো করে রাখবো, আর 3টে 3:30-এর দিকে রান্না বসাবো। তো সকালের এই কাজকর্মগুলো করে রেখে আমি এখন দোকানে চলে যাব। তোমাদের সঙ্গে দোকান থেকে বাড়িতে এসে আবারও দেখা হবে। আর এর মাঝে আমার রাস্তাটা দেখো কতটা সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখা হচ্ছে ঠিক কারেক্ট 3টের সময়। দোকান থেকে বাড়িতে এসেছি, কিছুটা জিনিসপত্রের প্রয়োজন ছিল, সেগুলো দোকান থেকে এনেছি। বাসন মাজা সাবান, গায়ে মাখা সাবান, বিস্কুট, শ্যাম্পু, ঈশার খাবার, আর ওখান থেকে যেহেতু সবজি আলা আসে কিছুটা সবজি নিয়েছি। টমেটো আমি অনেক বেশি খাই, যার কারণে 1 কিলো টমেটো নিয়েছি। আর কিছুটা কাঁচা লঙ্কা, 2 পিস কাঁচকলা, কি এটা বড় বেউলে কলা হবে হয়তো। আর এই যে লাল আলু নিয়েছি, এই যে লাল আলুটা না আমার মেয়েরা খেতে বেশ ভালোবাসে, তবে প্রচুর লাল ছিল আজকের আলুগুলো। তো এখন চলে আসলাম 3:30-এর সময় রান্না করতে। টুকিটাকি একটু কাজ ছিল আধা ঘন্টার মধ্যে, সেগুলো সেরে নিলাম, নিয়ে তারপরে এখন 3:30টায় রান্না করতে আসছি। 3:30টায় রান্না করতে আসা মানে আমার ঠিক 4:30টায় রান্না হয়ে যাবে। একদম টাইম বাই টাইম রান্না হয়ে যায় জানো তো। যেহেতু চাল কম ফোটে, অল্প দুটোখানি আমি চাল বসাই, আর তারপরে সবজি থাকে একদম অল্প অল্প। আর গ্যাসের থেকে না উনুনে কিন্তু বেশি তাড়াতাড়ি রান্না হয়ে যায়, যার কারণে আমার রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। কাল যেহেতু দেরি হয়েছিল, আজকে আর কোনো রকম রিস্ক নেব না। হয়তো একটুখানি দোকান থেকে এসে কষ্ট হচ্ছে, কি বলতো রোজা থেকে না বেশ কষ্ট হয় কিন্তু এই যে বিকাল বিকালের টাইমটায়। তো সেই কারণে ভাবলাম এর আগে আমি রান্না বান্না কমপ্লিট করে নেব। আর ঈশানা এতটাই পরিমাণে দুষ্টু হয়েছে যে বিকালবেলার টাইম ওকে নিয়ে আমাকে ঘুরতে বার হতেই হবে। আমাদের বাড়ির সামনে যে ঢালাই রাস্তা আছে, বিকাল হলে প্রচুর বাচ্চা কাচ্চা খেলাধুলা করে আর তাদের মায়েরা রাস্তায় দাঁড়িয়ে থাকে। তো সেটা দেখে ঈশা লক্ষ্য করে, আর বিকাল হয় আমাকে টানতে টানতে রাস্তায় নিয়ে চলে যায় তাদের সঙ্গে খেলাধুলা করবে বলে। তো আমি ভাবছিলাম তাড়াতাড়ি রান্না করে নিই, তারপরে 1 ঘন্টা ঈশাকে নিয়ে একটু ঘুরতে পারবো। তো যাই হোক, সেই কারণে রান্নাটা আগে সেরে নিচ্ছি। আজকে একটুখানি মাংস করব আর বিনস আলু দিয়ে ভাজা করব।
তো আমার হাজব্যান্ড বাড়িতে থাকা মানে তার জন্য মাংস করতে হবে। তো আমাদের যে গাড়িটা সেটা খারাপ হয়েছিল, অনেক দিন পর্যন্ত গ্যারেজে রাখা ছিল। তার সমস্ত কিছু বদলাতে, সমস্ত নতুন করে কাজ করাতে এই প্রায় 15 দিন মতো লেগে গেল। 15 দিন মতো হাজব্যান্ড তো বাড়িতেই ছিল, দোকানটা দেখতো। তো কাল থেকে হয়তো গাড়িটা বাড়ি এনে আর বাড়িতে থাকবে না, আর আমার রেগুলারই দোকানে যেতে হবে আগের মতনই। তো বেশ মাঝে কিছুটা দিন আমি সময় কাটালাম বাড়িতে, কারণ আমাকে দোকানে যাওয়া খুব একটা লাগতো না। যখন সে গ্যারেজে যেত তখনই আমি দোকানে যেতাম, তাছাড়া আমি বেশিরভাগ টাইম বাড়িতেই থাকতাম। তো হাজব্যান্ড যেহেতু গ্যারেজ থেকে এসে এক্ষুনি আবার খাবে, তো সেই কারণে মাংসই আমি রান্না করছি। রোজা থেকে না ও তো মাছ তো খায়ই না, আর ডিম দিলেও খেতে চায় না। তো ওই কারণে ভাবলাম অল্প একটু আলু দিয়ে মাংস করি, আর একদম একটুখানি ফুলকপি আছে যেটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তো ফুলকপি দিয়ে মাংস দিয়ে করব। তো এদিকে ভাত বসানো, একদম প্রায় 300 কি 350 গ্রাম মতন আমি চাল বসিয়েছি। এই রোজার সময় না কেউই ঠিকমতো ভাত খায় না, না হাজব্যান্ড খেতে পারে আর আমি তো ভাত খাই না, তো সেই কারণে ভাতগুলো থেকেই যাচ্ছে। একদম অল্প পরিমাণে চাল নিয়েছি। তো যাই হোক, ভাতটা এক্ষুনি ফুটে যাবে, ভাতটা নামিয়ে নিয়ে ওই পাশে আমি বিমস আলু ভাজা করব। তো এখন ভাতটা নামিয়ে নিলাম, একটা চাটুই বসিয়ে দিয়ে এর মধ্যে ফুলকপিগুলো আগে ভাজা করে নেব মাংসর জন্য। তো একটু নুন হলুদ দিয়ে হালকা হালকা করে ভাজা করে নেব। আর উনুনের আগুন জ্বলছিল বেশ জোরে, যার কারণে আমি ফুলকপিটা না ঠিকমতো ভাজতেই পারছিলাম না, তলায় পুড়ে পুড়ে যাচ্ছিল। এদিকে মাংসও একই অবস্থা, তলাটা একটু লেগে লেগে যাচ্ছে, যার কারণে একটু কষিয়ে নিয়েই এর মধ্যে আমি ঝোল দিয়ে দেব। তো ফুলকপিটা আমি তুলে দিয়ে একটুখানি কষিয়ে নেব, তারপরেই মাংসে ঝোল দেব। মাংসের কালারটাও কিন্তু আস্তে আস্তে বেশ দারুণ এসছে, আর ঝোলটাও এবার দিয়ে দিতে হবে। তো তার আগে ভাবলাম এদিকে চাটুইটা তো পুড়ে যাচ্ছে, বিমস আলুটা আগে এপাশে বসিয়ে দিই। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এটা দিয়ে আমি বিমস আলুটা বসাবো। আর বিমস খেতে আমি প্রচুর বেশি ভালোবাসি, আর এটা আমি একটুখানি সবুজ সবুজ রাখবো, খুব একটা বেশি ভাজবো না, তো সেই কারণেই আর কি। একটু নুন হলুদও দিয়ে নিয়েছি। আর এখন মাংসটা কষানো শেষ, তো সুন্দর করে ঝোল দিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার কিছু সুন্দর বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যাক। মইনুল হক প্রোফাইল থেকে বোন আমাকে ফার্স্ট লাইক এবং ফার্স্ট কমেন্ট করেছো, তার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। অনেক ভালো থেকো বোন। MB collection, new family blog, Jayashree Biswas, Asifar Jana, new journey, Shafin cooking blog, just on, SK interior design, Phulmoni, সুস্মিতা। তো আমার এই সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে দেখো আমি একটুখানি পরোটা করে নিচ্ছি, কারণ আজকে না আর ভাত খেতে মোটেও ভালো লাগছে না। এই যে রোজা করা ধরে আমি প্রায় তেলে ভাজা কিছুই খাইনি বলতে পারো। ওই একটুখানি ফল খাই আর এটা ওটার পানি খাই, যেটা হচ্ছে পুরো চিনি ছাড়া, নুন ছাড়া। তো কিছু কিছু সময় মুখে কিন্তু একটু রুচ আসে, এরকম খাবার খেতে ইচ্ছে করে। তো সেই কারণে আজকে এই যে তিনটে পরোটা আমি করে নিচ্ছি, এই যে ঘি দিয়ে, একেবারে দেশি ঘি, যেটা আমি একটা খাবো, আমার মেয়েরা দুজন দুটো খাবে। তো সেই কারণে 3 পিস করলাম। কারণ কি বলতো, বেশি করলে বেশি কিন্তু খেতে ইচ্ছে করবে, আর এটা শরীরের পক্ষে অনেকটাই ক্ষতিকারক। যেহেতু অনেকটাই বেঁচে চলছি, তো এইটুখানি তো কষ্ট করতেই পারি। খেতে ইচ্ছে করছে বলে একেবারে বেশি খাবো না, এক পিস খাবো। তো আমার অনেক বন্ধুদের প্রশ্ন যে ভিডিওয় ভিউ আসে না কেন, এটা নিয়ে কোনো একদিন আমি ভিডিওর ভিতরে তোমাদের সঙ্গে বলবো যে ভিডিওয় ভিউ তোমাদের কেন কম হচ্ছে আর কি করলে ভিডিওয় ভিউ বাড়ানো যায়। অবশ্যই তোমরা পাশে থেকো, আর যদি জানতে ইন্টারেস্ট থাকো আমাকে কমেন্ট করো। আমি কোনো একটা ভিডিওয় আমরা যে ভুল ত্রুটিগুলো সবাই মোটামুটি করে থাকি সেগুলো শেয়ার করব, যেটা আমারও হয়েছে অনেকবারই। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না কমপ্লিট করে একটুখানি এই যে ফল দিয়ে ইফতারিটা সারছি। আর বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্যও না আমার তরফ থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। ধন্যবাদ।